আসসালামু আলাইকুম। আজকে একটি মন খারাপ হওয়ার মতন একটি খবর পেলাম, সেটা হলো মধ্যপ্রাচ্যের যে রাজনৈতিক অবস্থা তার উপরে। ঘটনাটি হলো যে মধ্যপ্রাচ্যে যখন ইসরায়েল এবং হামাসের মধ্যে যখন যুদ্ধ চলছে, ঠিক সেই সময় বাহরাইনে একটি মিটিং হয়েছে। সেই মিটিংটা হলো যে দখলদার দেশটির অর্থাৎ ইসরায়েলের যে প্রতিরক্ষামন্ত্রী, তার সাথে মিটিং করেছে যে বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, জর্ডান এবং মিশরের সেনাপ্রধানরা। তো সেখানে যখন তারা এই মিটিং করছে কিংবা মিটিং করেছে, সেই জন্য মুসলিম বিশ্বে ব্যাপক একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে যখন ফিলিস্তিনে শিশু, নারী, আবাল, বৃদ্ধ, বনিতা প্রায় 37,000 মানুষকে হত্যা করেছে, ঠিক সে সময়ে যে এই মুসলিম পাঁচটি দেশ ইসরায়েলের এই সেনাপ্রধানের সাথে যে মিটিং করেছে, এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক। আসলে যে মুসলিম বিশ্বের মধ্যে যে অনৈক্য, তার আরেকটি দৃষ্টান্ত এটা হয়ে দাঁড়ালো। কারণ আমেরিকা দেখলো যখন ইরান ইসরায়েলের উপর যে ব্যাপক মিসাইল আক্রমণ করেছিল, তার পরবর্তী পর্যায়ে তাদের কূটনীতি ছিল এরকম যে মধ্যপ্রাচ্যের এই মুসলিম দেশগুলোর ভিতরে তাদের নিরাপত্তার জন্য, অর্থাৎ নিরাপত্তার একটি বিভেদ সৃষ্টি করে ইরানের বিরুদ্ধে যাতে একটি শক্তি দাঁড় করানো যায়, সেই জন্য এই পাঁচটি দেশকে তারা ইসরায়েলের সাথে গোপনে কী করেছে, একটা ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টা তারা চালিয়েছে এবং তারই প্রেক্ষাপটে এই পাঁচটি দেশের সেনাপ্রধান তারা ইসরায়েলের সেনাপ্রধানের সাথে মিটিং করেছে। যাই হোক না কেন, কিন্তু এই যে মুসলিম বিশ্বের মধ্যে সৌদি আরবকে আমরা সবসময় একটা প্রাধান্য দিয়ে থাকি যে সৌদি আরব আসলে আমাদের মুসলিম বিশ্বের জন্য একটি সেরা দেশ, আমরা নেতৃত্বস্থানীয় দেশ আমরা মনে করি। সেই দেশটি যখন এরকম যুদ্ধকালীন অবস্থায় ইসরায়েলের সেই সেনাপ্রধানের সাথে তারা মিটিং করে, তখন এর অর্থ কিন্তু অন্যভাবে সাধারণ মানুষ নিয়ে থাকে। কিন্তু আমেরিকা সবসময় চেষ্টা করবে এবং করেছে যে মধ্যপ্রাচ্যে যাতে ইরানকে রোখার জন্য যাতে অন্যান্য শক্তিগুলো একত্রিত থাকে, সেই জন্য তারা সবসময় চেষ্টা করে। সেই চেষ্টা তাদের সফল হয়েছে। এই সফলতাটা গাজার জন্য, বিশেষ করে ফিলিস্তিনির জন্য খুবই একটি আসলে ক্ষতিকর দিক। সেই যে মুসলিম বিশ্বের যে অনৈক্য তা আরও স্পষ্ট হয়ে উঠল যে না, ইসরায়েল বারবার এই যে আক্রমণ করার সুযোগগুলো নিচ্ছে কিংবা তারা যে সাহস পাচ্ছে, সে সাহসগুলোর মূল কারণ হলো যে সৌদি আরব, মিশর, তারপরে জর্ডান, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন, তারা যখন ভিতরে ভিতরে তাদেরকে সমর্থন দেয়, তখন ইসরায়েল স্বাভাবিক পর্যায়ে এই সমস্ত ধ্বংসযজ্ঞ করতে, মানুষ মারতে তারা দ্বিধাবোধ করে না। এবং যুদ্ধ নিয়ে যে একটি কথা হচ্ছে যে যুদ্ধবিরতির ব্যাপারে যে সারা বিশ্বের একটা প্রচেষ্টা চলছে, সেই প্রচেষ্টাটা ব্যর্থ হয়ে যায় শুধু এই মুসলিম বিশ্বের এই সমস্ত বিশ্বাসঘাতক দেশগুলোর কারণে। কিন্তু জানি না এর ভিতরে কি আছে, হয়তো এমনও হতে পারে যে সৌদি আরব, জর্ডান, মিশর, সংযুক্ত আরব আমিরাত কিংবা বাহরাইন, তারা যদি মনে করে যে ভিতরে ভিতরে তাদের সাথে সম্পর্ক রেখে একটি দ্বিরাষ্ট্র সিস্টেম চালু করা যায় কিংবা স্বাধীন ফিলিস্তিন করা যায়, সেটাও মন্দ না। কিন্তু সেটা কি আদৌ সম্ভব হবে? কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তো সে বারবার বলছে যে আমরা এমন একটি রাষ্ট্র চাই না যে রাষ্ট্র সারা জীবনের জন্য প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হিসাবে দাঁড়িয়ে থাকবে। তো সেক্ষেত্রে তারা তো অবশ্যই চাইবে না যে ফিলিস্তিন একটি রাষ্ট্র হিসাবে তারা এই ইসরায়েলের চোখের সামনে কিংবা সীমানা ঘেঁষে আরেকটি স্বাধীন রাষ্ট্র হোক। কারণ স্বাধীন রাষ্ট্র হতে গেলে তাদের ভয় হলো যে এখানে এসে হয়তো ইরান, অন্যান্য শক্তিগুলো তারা প্রভাব বিস্তার করবে এবং আজীবনের জন্য ইসরায়েল একটি হুমকির মুখে পড়বে। তো যেভাবে হোক না কেন, আমরা মনে করি যে এই মুসলিম বিশ্বের এই প্রধান এই পাঁচটি দেশ, সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, তাদের উচিত যে ফিলিস্তিনকে চাপ প্রয়োগ করা এবং ইসরায়েলকে চাপ প্রয়োগ করা এবং ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই জন্য তাদের প্রচেষ্টা থাকা উচিত। তাহলেই একমাত্র এই মধ্যপ্রাচ্যের যে সমস্যাটা সমাধান হবে। আর যদি এটা না হয়ে তাদেরকে বিতর্গত দিক থেকে তাদের ইন্ধন যোগানো হয়, তাহলে ইসরায়েল আরও বেশি আগ্রাসী হবে এবং আগ্রাসী হয়ে দেখা যাবে যে ফিলিস্তিনিদের উপরে আরও বর্বরোচিত আক্রমণ করবে এবং যাতে ফিলিস্তিন কখনই স্বাধীন হতে না পারে, একটি রাষ্ট্র হতে না পারে, সেই প্রচেষ্টা তারা করবে। এবং আমেরিকা কখনই হাল ছাড়বে না। আমেরিকা চাইবে না যে ফিলিস্তিন একটি রাষ্ট্র হোক, মুখে মুখে তারা যাই কিছু বলুক না কেন। তার প্রমাণ হলো যখনই এই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির ব্যাপার ঘটে, তখন কিন্তু আমেরিকা ভেটো দিয়ে দেয়, কিংবা এই যুদ্ধবিরতির ক্ষেত্রে দুবার কিন্তু ভেটো দিয়েছে জাতিসংঘে। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র কখনই চাচ্ছে না যে মুসলিম বিশ্বের ভিতরেও একতাবদ্ধ হোক এবং মুসলিম বিশ্বের দেশগুলো সম্মিলিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াক। সেই জন্যই হয়তো এই যে বাহরাইনে যে মিটিংটা হলো, সেই মিটিংয়ের কৌশলটা হয়তো এরকম হতে পারে যে সারা পৃথিবীর কিংবা মুসলিম বিশ্বের অন্যান্য দেশগুলোকে দেখানো যে তোমরা যতই কিছু করো না কেন, কিন্তু এই ক্ষেত্রে পাঁচটি বৃহৎ শক্তি কিংবা মুসলিম মানে শক্তিধর দেশ কিন্তু ইসরায়েলের পাশে আছে। তাই সৌদি আরবের উচিত যে এই ফিলিস্তিনি সংকটের সমাধান করার জন্য তার শক্তিশালী ভূমিকা পালন করা এবং মুসলিম বিশ্বের মধ্যে নিজেকে একজন শ্রেষ্ঠ নেতা হিসাবে এবং শ্রেষ্ঠ দেশ হিসাবে নিজেকে প্রমাণ করার কিন্তু এই সময় এসছে। কারণ মুসলিম বিশ্বের মানুষ সবসময় যেন সৌদি আরবের দিকে তাকিয়ে থাকে, কারণ সৌদি আরব এই যুদ্ধে এখনও পর্যন্ত ইতিবাচক কোনো ভূমিকা পালন করেছে বলে মনে হয় না। কারণ এর আগে আমরা দেখেছি যে সৌদি আরব তেল বিভিন্ন কিছু দিয়ে সাহায্য করেছে। তারপরে কিছুদিন আগে আমরা দেখেছি যে সৌদি আরবের পাঠ্যপুস্তক থেকে যে ইসরায়েলের বিরুদ্ধে যে সমস্ত কটূক্তি করা হয় সে সমস্ত বাদ দেওয়া হয়েছে এবং যে ওই মানচিত্র থেকে ফিলিস্তিনের নামটিও বাদ দেওয়া হয়েছে। তাই সৌদি আরবের উপরে সাধারণ মানুষের এবং মুসলিম বিশ্বের মানুষের আস্থা ক্রমান্বয়ে ক্ষীণ হচ্ছে। কিন্তু সৌদি আরবকে বুঝতে হবে যে এই আস্থাহীনতার কারণে কিন্তু একদিন তাকে অর্থনৈতিকভাবে সাংঘাতিক মাসুল দিতে হবে। কারণ সৌদি আরবের দিকে সবাই তাকিয়ে আছে। এখানে আমাদের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, ইসলামের প্রচার হয়েছে, ইসলামের এখানে প্রতিষ্ঠা হয়েছে এবং প্রসারিত হয়েছে। তাই মুসলিম বিশ্বের লোকজন সৌদি আরবের উপর আস্থা রাখতে চায় এবং সৌদিকে অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করতে হবে যে ফিলিস্তিনি সংকটটি সমাধান করার জন্য। ধন্যবাদ।